আসসালামু আলাইকুম। পুলসিরাত হল জান্নাতে পৌঁছানোর একমাত্র ভয়ঙ্কর পথ। কিভাবে এই সেতু হাশরের ময়দানে স্থাপন হবে, কারা এর ওপর দিয়ে পার হতে পারবে, আর কেমন হবে সেই ভয়ঙ্কর সেতু, সবই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। পুল শব্দটি ফার্সি, এর অর্থ সেতু। সিরাত আরবি শব্দ, এর অর্থ রাস্তা বা পথ। জাহান্নামের ওপর নির্মিত সেতুকে পুলসিরাত বোঝানো হয়েছে। হাশরের ময়দানে জান্নাত ও জাহান্নাম হাজির করা হবে। জাহান্নামের ওপর স্থাপন করা হবে পুলসিরাত। এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাশরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, পুলসিরাত সম্পর্কে আল্লাহর দিদার ও সিরাতের বর্ণনায় এসেছে, অতঃপর পুলসিরাতকে এনে জাহান্নামের ওপরে রাখা হবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, পুলসিরাত কি? তিনি বললেন, পুলসিরাত বড় পিচ্ছিল হবে, তার ওপর আঁকশি ও আঁকড়া থাকবে, আরও থাকবে প্রশস্ত কাঁটা, যার কাঁটাগুলো হবে বাঁকানো। এ ধরনের গাছ নাজদ এলাকায় হয়, যাকে কাঁটাদার গাছ বলা হয়। মমিন পুলসিরাতের ওপর দিয়ে চোখের পলকে বিদ্যুতের ন্যায়, বাতাসের মতো ও উন্নতমানের দ্রুতগামী ঘোড়ার মতো দৌড়ে পার হয়ে যাবে। কিছু নিরাপদে নাজাত প্রাপ্ত হবে, আবার কেউ আঁচড় খেয়ে নাজাত পাবে, আর কেউ খামচি খেয়ে জাহান্নামে পতিত হবে। বুখারি হাদিস নং সাত হাজার চারশো উনচল্লিশ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, পুলসিরাত হল জাহান্নামের ওপর প্রলম্বিত সেতু, যা তলোয়ারের চেয়ে ধারালো হবে এবং চুলের চেয়েও সূক্ষ্ম হবে। কাফের ও পাপাচারীরা সেখানে পদস্খলিত হয়ে নিচে পতিত হবে। সেখানে জাহান্নাম অবস্থিত থাকবে। আর মহান আল্লাহ ইমানদারদের পা সুদৃঢ় রাখবেন, ফলে তারা চিরস্থায়ী নিবাস জান্নাতে পৌঁছে যাবে। শুধু মুমিনগণই একমাত্র পুলসিরাত পার হতে পারবেন, আর কাফের ও মুশরিকদের প্রত্যেকটি দল দুনিয়ায় যেসব মূর্তি ও বাতিল উপাস্যের আনুগত্য ও উপাসনা করত, সেসব উপাস্য ও নেতাদের সঙ্গে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। এ সম্পর্কে কুরআনুল কারিমে আল্লাহ তালা ঘোষণা করেন, তোমার রবের কসম, আমি অবশ্যই তাদের ও শয়তানদের হাশরের মাঠে সমবেত করব, অতঃপর জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় তাদের উপস্থিত করব। তারপর প্রত্যেক দল থেকে পরম করুণাময়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি অবাধ্যকে আমি টেনে বের করবই। আমি পরিপূর্ণ অবগত তাদের সম্পর্কে যারা জাহান্নামে দগ্ধভূত হওয়ার অধিকতর যোগ্য, এবং তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এই পুলসিরাত পার হতেই হবে না। এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। সেদিন আমি তাকওয়া অবলম্বনকারীদের নাজাত দেব, আর যারা জালিম তাদের অসহায় অবস্থায় ছেড়ে দেব।
এই আয়াতের আলোকে একথা সুস্পষ্ট যে প্রত্যেক মানুষকেই জান্নাতে যাওয়ার জন্য এ অন্ধকারাচ্ছন্ন ভয়াবহ পথ পুলসিরাত অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। প্রত্যেক মানুষই এই পুল অতিক্রমের পরীক্ষায় সম্মুখীন হবেন। যারা বিনা বাধায় তা অতিক্রম করতে পারবে তারাই সফল, কেননা পুলসিরাতের পরেই জান্নাতের অবস্থান। আল্লাহ তালা পুলসিরাত অতিক্রমে মুত্তাকিদের মুক্তি দেবেন, আর যারা সীমা লঙ্ঘনকারী অত্যাচারী তাদের অসহায় অবস্থায় ছেড়ে দেবেন। পুলসিরাতের কঠিন পরীক্ষায় সবাই খুব পেরেশান থাকবে। নবীরাও সেদিন আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবেন। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু থেকে একটি দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সব মানুষকে একত্র করে বলবেন, দুনিয়ায় তোমরা যে যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে চলে যাও। অতএব সূর্যের উপাসনাকারী সূর্যের সঙ্গে, চন্দ্রের উপাসনাকারী চন্দ্রের সঙ্গে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে। অবশিষ্ট থাকবে এই উম্মতের লোকেরা, তাদের মধ্যে মুনাফিকরাও থাকবে। তখন জাহান্নামের ওপর পুলসিরাত স্থাপন করা হবে। সেদিন সর্বপ্রথম আমি সেই পুলসিরাত অতিক্রম করব, আর সেদিন সব রসুলের দোয়া হবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ রক্ষা করো, হে আল্লাহ রক্ষা করো। বুখারি হাদিস নং ছ হাজার দুশো চার। পুলসিরাত অতিক্রমের সেই ভয়াবহ মুহূর্তে মানুষ বুঝে যাবে নিজের আমল একা যথেষ্ট নয়। জাহান্নামের আগুনের ওপর স্থাপিত সূক্ষ্ম ও ধারালো সেতু পার হতে গিয়ে সবাই হবে আতঙ্কিত ও অসহায়। ঠিক সেই সময় আল্লাহর অশেষ রহমতে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য শাফাআত করবেন। নবীগণ, ফেরেশতাগণ ও নেক বান্দারাও আল্লাহর অনুমতিতে সুপারিশ করবেন। তবে সবচেয়ে বড় ও সর্বব্যাপী শাফাআত হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যেসব গুনাহগার ইমানদার পুলসিরাতে হোঁচট খাবে বা জাহান্নামে পড়ে যাওয়ার উপক্রম করবে, তাদের জন্য নবীর এই শাফাআত হবে শেষ আশ্রয়। এই অংশটি আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ায় নবীর প্রতি ভালোবাসা, সুন্নাহর অনুসরণ ও ঈমানের ওপর অটল থাকা আখেরাতে নাজাতের সবচেয়ে বড় ভরসা। কেমন হবে পুলসিরাত? পুলসিরাত হবে অনেক ভয়ঙ্কর, চুলের মতো সূক্ষ্ম ও চিকন হবে, তরবারির মতো ধারালো হবে। নিচে থাকবে জাহান্নাম, দুই পাশে থাকবে লোহার তপ্ত শলাকা, কোনো আলোর ব্যবস্থা থাকবে না। যার যার আমলের আলো দিয়ে সেই পথ অতিক্রম করতে হবে। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রসুলাল্লাহ, পুলসিরাত কেমন হবে? নবীজি বললেন, তা মসৃণ ও পিচ্ছিল হবে, তাতে থাকবে অসংখ্য লৌহ শলাকা ও আকটা, আর থাকবে অসংখ্য কাঁটাযুক্ত দাঁতালো মাথা। বুখারি হাদিস নং সাত হাজার চারশো উনচল্লিশ।
মুনাফিকদের এবং যেসব ইমানদার গুনাহ করেছে তাদের জাহান্নাম থেকে উত্থিত সেসব শলাকা টেনে জাহান্নামে নিয়ে যাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাতের দুই প্রান্তে অসংখ্য আঁকটা যুক্ত করা থাকবে। আল্লাহ যাকে আদেশ করবেন তাকেই সে টেনে ধরবে এবং জাহান্নামে ফেলে দেবে। মুসলিম একশো পঁচানব্বই। পুরো পুলসিরাত জুড়েই থাকবে অসংখ্য লৌহ শলাকা। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাতে থাকবে কাঁটাযুক্ত বৃক্ষের মতো অসংখ্য আঁকটা। তোমরা কি কাঁটাযুক্ত বৃক্ষ দেখনি? সাহাবারা বললেন, অবশ্যই ইয়া রাসূলাল্লাহ। নবীজি বললেন, অবশ্যই সেসব আঁকটা হবে কাঁটাযুক্ত বৃক্ষের মতো। তার পরিমাণ সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। বুখারি সাত হাজার চারশো সাঁইত্রিশ। ভয়ঙ্কর এই পুল হবে তরবারির ধারের মতো চিকন। হজরত সালমান রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত হবে ধারালো তরবারির মাথার মতো সূক্ষ্ম ও তীক্ষ্ণ। মুস্তাদরাকে হাকিম ছশো উনত্রিশ। ইমানদারদের নূর দেওয়া হবে। হাশরের মাঠ থেকে রওনা হওয়ার সময় সবাইকে বিশেষ আলো দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ও মুনাফিক সবাইকে একটি করে নূর ও আলো দেওয়া হবে। প্রত্যেকেই যার যার আলো দিয়ে পুলসিরাত অতিক্রম করবে। মুসলিম একশো একানব্বই। কিয়ামতের দিন হাশরের ময়দান থেকে পুলসিরাত অতিক্রম করার সময় আল্লাহ তালা প্রত্যেক মানুষকে একটি করে নূর দেবেন। এই নূর দিয়েই তারা অন্ধকার পথ পাড়ি দেবে। ইমানদারদের নূর হবে স্থায়ী ও উজ্জ্বল, যা তাদের নিরাপদে পুলসিরাত পার হতে সাহায্য করবে। কারো নূর বেশি হবে, কারো কম, এটি নির্ভর করবে তার ঈমান ও আমলের ওপর। অন্যদিকে মুনাফিকদের শুরুতে নূর দেওয়া হলেও মাঝপথে তা নিভে যাবে। তখন তারা গভীর অন্ধকারে পড়ে যাবে এবং আর সামনে এগোতে পারবে না। এই হাদিস আমাদের শেখায় দুনিয়ার ঈমানই আখেরাতের আলো। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সবাইকে সবার আমল অনুপাতে নূর দেওয়া হবে। কারো সামনে পাহাড় পরিমাণ নূর দেওয়া হবে, কারো হাতে মশাল পরিমাণ নূর দেওয়া হবে, কারো নূর হবে একটি বৃক্ষের পরিমাণ। এভাবে সবচেয়ে কম নূর যাকে দেওয়া হবে তার নূর হবে পায়ের একটা আঙুলের মাথা পরিমাণ। একবার জ্বলবে, একবার নিভবে। যখন আলো জ্বলবে তখন পথ চলবে, আর যখন নিভে যাবে তখন দাঁড়িয়ে থাকবে। পুলসিরাত অতিক্রমের অবস্থা। যাদের আমলের পরিমাণ বেশি তারা অতি দ্রুত চোখের পলকের মতো পুলসিরাত পার হয়ে যাবে, আর যার আমল কম তারা হামাগুড়ি দিয়ে পার হবে। আল্লাহ তালা বলেছেন, সেদিন তুমি ইমানদার পুরুষ ও নারীদের দেখতে পাবে যে তাদের সামনে ও ডান পাশে তাদের নূর ছোটাছুটি করছে।
আজ তোমাদের সুসংবাদ হল জান্নাত, যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়, সেখানে তোমরা চিরস্থায়ী হবে। এটাই হল মহাসাফল্য। সেদিন মুনাফিক পুরুষ ও নারীরা ঈমানদারদের বলবে, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের নূর থেকে আমরা একটু নিয়ে নেই। বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও এবং নূরের সন্ধান করো। তারপর তাদের মাঝখানে একটি দেওয়াল তুলে দেওয়া হবে, যাতে একটি দরজা থাকবে। তার ভেতরের দিকে থাকবে রহমত আর বাইরের দিকে থাকবে আযাব। মুনাফেকরা মুমিনদেরকে ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ, আর তোমরা অপেক্ষা করেছিলে এবং সন্দেহ পোষণ করেছিলে এবং আকাঙ্ক্ষা তোমাদেরকে প্রতারিত করেছিল। অবশেষে আল্লাহর নির্দেশ এসে গেল, আর মহাপ্রতারক ইবলিস তোমাদেরকে আল্লাহর সম্পর্কে প্রতারিত করেছিল। সুতরাং আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না, এবং যারা কুফুরি করেছিল তাদের কাছ থেকেও না। জাহান্নামই তোমাদের আবাসস্থল, সেটাই তোমাদের উপযুক্ত স্থান, আর কতই না নিকৃষ্ট সেই গন্তব্যস্থল। সূরা হাদিদ বারো থেকে পনেরো। পুলসিরাত অতিক্রমের গতিবেগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দৌড়ে, আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে।
মুনাফিকদের পরিণাম। পৃথিবীতে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরআন ও হাদিসের বিধান অনুসারে জীবন পরিচালনা করেছে, তারা সহজেই সে ভয়ঙ্কর পুলসিরাত অতিক্রম করে জান্নাতে পৌঁছতে সক্ষম হবে। কিন্তু মুনাফিক ও পাপী বান্দারা সে পথ অতিক্রম করতে পারবে না। তারা পুলসিরাত থেকে পড়ে গিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষকে পুলসিরাতের অপর অতিক্রম করতে বলা হবে। তখন অপরাধীরা পুলসিরাতের দুই প্রান্তে জাহান্নামের অতলে একজনের উপর আরেকজন পড়ে যেতে থাকবে। পরে গুনাহগার ইমানদারদেরকে গুনাহ অনুপাতে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে, আর মুনাফিকরা চিরকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। সর্বশেষ পুলসিরাত অতিক্রমকারী। সব শেষে যে পুলসিরাত অতিক্রম করবে তার ব্যাপারে হজরত ইবনে মাসুদ থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর তোমাদের সর্বশেষ ব্যক্তি পেটে ভর করে করে পুলসিরাত অতিক্রম করবে। সে বলতে থাকবে, হে রব, আমাকে এত বিলম্ব করানো হল কেন? তখন আল্লাহ বলবেন, আমি কেন তোমাকে বিলম্ব করাব? তোমাকে তো তোমার আমল বিলম্ব করিয়েছে। যে আমলগুলো পুলসিরাত পারাপারে সাহায্য করবে। পুলসিরাত অতিক্রম সহজ করার জন্য কিছু বিশেষ আমলের কথা হাদিসে গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের ঈমানকে জীবিত রাখে এবং আখিরাতে নূরের কারণ হয়। জামাতে নামাজ আল্লাহর কাছে বান্দার মর্যাদা বাড়িয়ে দেয় ও পা দৃঢ় করে। সদকা গুনাহ মুছে দেয় এবং অন্ধকার দিনে আলো হয়ে দাঁড়ায়।
আন্তরিক তওবা বান্দাকে আল্লাহর রহমতের কাছে ফিরিয়ে আনে, যা পুলসিরাতের কঠিন পথে রক্ষা কবচ হিসাবে কাজ করবে। আর মানুষের হক আদায় করলে আল্লাহ সে বান্দার ওপর সন্তুষ্ট হন এবং তাকে নিরাপদে পুলসিরাত পার করার তাওফিক দান করেন। আর যারা দুনিয়ায় ঈমান ও নেক আমল উপেক্ষা করেছে, গুনাহে ডুবে থেকেছে এবং আল্লাহর বিধান অমান্য করেছে, তাদের আখিরাতে থাকবে ভয়াবহ অন্ধকার। পুলসিরাত পার হতে গিয়ে তারা বাধায় পড়বে, কষ্ট ও বিপদে ভুগবে এবং অবশেষে জাহান্নামে পতিত হবে। সবচেয়ে বড় আফসোস হবে তাদের জন্য যারা পুলসিরাতে পড়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তারা বলবে, হায়, যদি আমরা নামাজ পড়তাম, যদি তওবা করতাম, যদি ঈমানকে অবহেলা না করতাম। কিন্তু সেই আফসোস তখন আর কোনো কাজে আসবে না, আর তারা চিরকাল বিপদগ্রস্ত থাকবে। পুলসিরাত আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া শুধুই সময়ের খেলা নয়, বরং এক কঠিন পরীক্ষা। আমাদের প্রতিটি নামাজ, সদকা, তওবা ও নেক আমলই হবে সেই দিনের আলো যা পুলসিরাত অতিক্রমে পথ প্রদর্শন করবে। যারা ঈমানকে জীবিত রাখবে তারা আল্লাহর রহমতে নিরাপদে জান্নাতে পৌঁছাবে, আর যারা গুনাহে নিমজ্জিত থেকে আল্লাহর বিধান উপেক্ষা করবে তারা পুলসিরাতে হোঁচট খেয়ে জাহান্নামে পতিত হবে। আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করুন। আমিন।